আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, আবারও ডক্টর ইউনুস নোবেল প্রাইজ পেতে যাচ্ছে। কেন এই কথা বলতেছি? আমি কি আন্দাজে এই কথা বলতেছি? চলুন এই বিষয়টি জেনে নেই। ডক্টর ইউনুস পৃথিবীর মধ্যে এমন একটি তত্ত্ব দিয়েছেন যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেটা কি? সেটা হলো 3-0 তত্ত্ব। এই 3-0 তত্ত্ব পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে এখনই পড়ানো শুরু হয়ে গেছে। কানাডা বলেন, মেক্সিকো বলেন, আমেরিকা বলেন, এছাড়া আরও ইউরোপের অনেক বিশ্ববিদ্যালয় এটা শুরু করেছেন এবং দুবাইয়ের বইতেও আছে, সৌদি আরবের বইতে আছে, অনেক জায়গাতেই ডক্টর ইউনুসের জীবনী আছে। তো ডক্টর ইউনুস একটা তত্ত্ব দিয়েছেন, এক তত্ত্ব দিয়ে পৃথিবী একদম তোলপাড় করে ফেলেছেন। পৃথিবীর এখন বড় বড় যে প্রফেসররা এটা নিয়ে গবেষণা করে, পৃথিবীর এখন বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা শুরু করছে, পৃথিবীর এখন বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো এটা নিয়ে গবেষণা শুরু করেছেন। কি এমন তত্ত্ব দিলেন? এটাই হলো ডক্টর ইউনুসের সামনে নোবেল পাওয়ার একটা চাবিকাঠি। এই বিষয়টা যদি সফলভাবে প্রয়োগ করতে পারেন এবং এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনুসের আরও একটি নোবেল থলিতে যুক্ত হবে, এটা শুধু সময়ের ব্যাপার। চলুন তাহলে কি তত্ত্ব সেটা, এটার ব্যাখ্যা করা যাক। সংক্ষিপ্তভাবে বলছি, 3-0 তত্ত্ব মানে বাংলায় বললে হয় 3-0 পৃথিবী। অবাক করা ব্যাপার, 3-0 পৃথিবী আবার কি? এটাই বলতেছেন ডক্টর ইউনুস। শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্র, শূন্য কার্বন নিঃসরণ, তিনটি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শূন্য বেকারত্ব, আপনারা বোঝেন পৃথিবীতে যেন কোনো বেকার ব্যক্তি না থাকে, সবাই যদি কাজ করে, সবার যদি কর্মক্ষেত্র থাকে, তাহলে পৃথিবীটা কোন জায়গায় চলে যাবে চিন্তা করুন। 2 নম্বরে শূন্য দারিদ্র। দারিদ্র বলতে কি সেটা তো অবশ্যই আপনারা বোঝেন, তাই না? টাকা পয়সার অভাব, সম্পদের অভাব, এই যে আমাদের সমাজ বলেন, রাষ্ট্র বলেন, আমাদের পৃথিবী বলেন, অসম সম্পদ বন্টন। অসম সম্পদ বন্টন বলতে এটা বোঝাচ্ছি যে ধনী ব্যক্তিদের কাছে প্রচুর টাকা পয়সা আছে, গরিবদের কাছে কিছু নেই। মানে পৃথিবীর যে সম্পদ আছে তার শতকরা 97% সম্পদ হলো ধনী ব্যক্তিদের কাছে, মাত্র 3% সম্পদ আছে পৃথিবীর আর অন্য সব জনসংখ্যার মধ্যে। 97% সম্পদ মাত্র 10% লোকের মধ্যে। চিন্তা করুন, পৃথিবীর ধনী ব্যক্তিদের মধ্যে সব সম্পদ নিহিত আছে, গরিব ব্যক্তিরা মানে দারিদ্রতায় ভুগতেছে। এই জন্য উনি বলতেছেন যে শূন্য দারিদ্র মানে একজন ব্যক্তিকে সুন্দরভাবে পৃথিবীতে বসবাস করতে যেটুকু সম্পদ এবং যেটুকু অর্থের প্রয়োজন সেটা যেন সে নিশ্চিত করতে পারে, এটা যেন পৃথিবীর সিস্টেমে চলে আসে, সে যেন এতটুকু সম্পদ আয় করতে পারে এবং এতটুকু সম্পদ যেন আয় করার মতো পথ খুঁজে পায়, এটাই করতে হবে পৃথিবীকে। এটাই হলো তার 2 নম্বর তত্ত্ব, সেটা হচ্ছে শূন্য দারিদ্র। দারিদ্র বলতে কিছু থাকবে না।
বোঝেন তাহলে ওনার এই ছোট্ট কথাতে পৃথিবীর কত বড় সমস্যাগুলো সমাধান হতে পারে। উনি আরও এখানে বলেছেন যে পৃথিবীর মধ্যে যদি এইভাবেই চলতে থাকে যে মোট সম্পদের যে 97% সম্পদ যদি শুধু ধনীদের কাছে থাকে, গরিব মানুষের কাছে যদি সম্পদ না থাকে, একটা সময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাস্তব কথা বলেছে উনি। এটা যদি ব্যালেন্স না করা যায় পৃথিবী একটা সময় ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য এটা ব্যালেন্স করতে হলে শূন্য দারিদ্র এই থিওরিটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া 3 number point, very very important, পৃথিবী টিকিয়ে রাখার জন্য এটার কোনো বিকল্পই নাই। এটা না গবেষণা চলতেছে, এটা না বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করতেছে, এটা না আমেরিকা গবেষণা করতেছে, জার্মান গবেষণা করতেছে, ফ্রান্স গবেষণা করতেছে এবং পৃথিবীর সকল বিশ্ববিদ্যালয় এটা না প্রতিনিয়ত গবেষণা চলতেছে। সেটা হচ্ছে শূন্য কার্বন নিঃসরণ। কার্বন বলতে কি বোঝায়? এই যে আমাদের কলকারখানার যে বর্জ্যগুলো আছে, কলকারখানার বাজে ধোঁয়া, ইটভাটার বাজে ধোঁয়া, মানে আমাদের যে সুন্দর পরিবেশ আছে, অক্সিজেন আছে, এই সুন্দর পরিবেশটাকে কার্বন ডাই অক্সাইড দ্বারা, মানে কার্বন দ্বারা যে এই পরিবেশটাকে ধ্বংস করা হচ্ছে, আমাদের ওজোন স্তর আছে, যে পৃথিবীর যে ওজোন স্তর আছে সেটা যে ধ্বংস করা হচ্ছে, এটাই বুঝিয়েছেন যে শূন্য কার্বন নিঃসরণ করতে হবে। মানে কলকারখানা করতে পারবেন, কিন্তু কলকারখানার থেকে ক্ষতিকর বর্জ্য বের হবে না, ক্ষতিকর ধুয়ো বের হতে পারবে না, তাহলে পৃথিবী টিকে থাকবে। এখানে শূন্য কার্বন নিঃসরণ যদি সম্ভব হয় তাহলে পৃথিবীর কিন্তু সকল প্রকৃতি ঠিক থাকবে, ব্যালেন্স থাকবে। প্রকৃতি ব্যালেন্স থাকে মানে পৃথিবী ঠিক থাকবে। আর আপনি যদি নিজে সিস্টেম করে নিজে প্রকৃতিকে চেঞ্জ করার মতো বাধ্য করেন তাহলে কিন্তু পৃথিবী টিকে থাকবে না। সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাবে, পানির উচ্চতা বৃদ্ধি পাবে, ওই হিমালয়ে বরফ গলতে শুরু করবে। আপনারা কিন্তু জানেন যে পৃথিবীটা মনে হয় পানির উপর ভাসতেছে। যদি বেশি পরিমাণ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু বরফ গলা শুরু হয়ে যাবে এবং বাংলাদেশের মতো, মানে আমাদের মতো যারা উপকূলীয় দেশ, তারা খুব সহজে ডুবে যাবে, সমুদ্রের অতল গহ্বরে চলে যাবে। তো এই জন্যই বলেছেন শূন্য কার্বন নিঃসরণ, মানে পৃথিবীতে কার্বন নিঃসরণ করা যাবে না। কলকারখানা বলেন যে এই যে কোনো প্রতিষ্ঠান যে হবে, এখানে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে যেন কার্বন নিঃসরণ না হয়। এবং বড় বড় নিউক্লিয়াস প্ল্যান্টগুলো এবং বড় বড় যে এই যে নিউক্লিয়াস বোমা বানানো থেকে শুরু করে অগ্নি অস্ত্র, যেমন এই যে যুদ্ধ চলতেছে, মিসাইল মারতেছে, বোম মারতেছে, এগুলোতে কিন্তু প্রচুর কার্বন নিঃসরণ হচ্ছে। এইগুলো শূন্য করতে হবে। তাহলে এই তিন শূন্য পৃথিবী যদি গড়তে পারে তাহলে কিন্তু পৃথিবীটা একদম শান্তিময় এবং সুন্দর হবে। একটাবার চিন্তা করুন, এরকম সুন্দর প্ল্যান, এরকম সুন্দর সুন্দর প্ল্যান যার মাথাতে আছে সে দ্বিতীয়বার নোবেল পুরস্কার পাবে না তো কে পাবে? পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি আছে যে এত অল্প কথাতে এত সুন্দর ব্যাখ্যাবহুল পৃথিবীর এই বড় বড় সমস্যাগুলো সমাধান করে দিতে পারে? দেখাতে পারবেন না। এমনি বলিনি, পৃথিবীর মধ্যে বর্তমান সম্মানের দিক দিয়ে শ্রেষ্ঠ ব্যক্তি ডক্টর ইউনুস এবং জ্ঞানের দিক দিয়েও শ্রেষ্ঠ ব্যক্তি ডক্টর ইউনুস। আমরা মনে করি বাঙালিরা মনে করি যে ডক্টর ইউনুস তেমন কিছু না, কি এমন ব্যক্তি। আমরা ফ্রিতে ওনার লেকচার শুনি তো এজন্য বুঝি না যে ওনার লেকচারে কত মূল্য। ওই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় বলেন, ওই ফ্রান্স যে বিশ্ববিদ্যালয় আছে বলেন, বা যে কোনো জায়গার থেকে যখন ওনাকে ডাকা হয়, উনি প্রচুর পরিমাণ অর্থ দিয়ে থাকে এই 1 ঘন্টা লেকচারের জন্য। তো আমাদের তো সামনে উনি অহরহ বক্তব্য দিচ্ছে, আমরা বুঝতেছি না, ওনার ওয়েটটা বুঝি না, ওনার কথার মর্ম বুঝি না, ওনার যোগ্যতাটা আমরা বুঝি না, কারণ বোঝার মতো আমাদের নিজেদেরই যোগ্যতা নাই, যার কারণে আমরা যদু মধু চদু এসে তার সমালোচনা করে দেই। তো এই জন্যই বলতেছি যে আমাদের আসলে তাকে চিনতে হবে, তাকে বুঝতে হবে। এরকম একজন সম্মানিত ব্যক্তিকে আমাদের সম্মান অবশ্যই দিতে হবে। আমরা তাকে নিয়ে গর্ববোধ করি। এরকম একজন মানুষ আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে আছে বর্তমান। তার জন্য দোয়া এবং শুভকামনা রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে আশা করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।